রাস্তায় নিয়ে ধাক মারে জোর করে কান ধরার চেষ্টা করলো তারা। যে হিরো আলমের জন্ম শুধু কি মার খাওয়ার জন্য হয়েছে? এই রাজনীতিতে আসে আদালতে যায় আমরা বিচার না পাই, আমরা স্বাধীন হতে পারিনি। 8 তারিখে বগুড়া আদালতে আমি একটা মামলা করার জন্য যাই।
আমরা এদিকে
মামলাটা হলো যে 18 সালে যে আমার বগুড়া নির্বাচন টাইমে হামলা করে আওয়ামী লীগের ক্যাডার বাহিনীরা এবং 23-এ উপনির্বাচনে আমার ফলাফল ছিনিয়ে নেয়। এইটা নিয়ে আমি মামলা করতে গিয়েছিলাম যে আমাকে যে আমি এটা চারবার জাতীয় সংসদ নির্বাচন করছি, চারবার। এই নির্বাচন করার পর টাইমে যে আমি হামলা হরণ করা এবং হত্যা করার চেষ্টা করায় এর জন্য মামলা করে। মামলা আসামি ছিল আমার 1 নম্বর ওবায়দুল কাদের, 2 নম্বর প্রধান নির্বাচন কমিশনার আওয়াল এবং আমার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী তানসেন এবং আরেকজন আওয়ামী লীগের ক্যাডার বাহিনী রানা। মোট 39 জনের নামে আমরা মামলা করেছি। মামলাটা করে আপনি বের হটি আদালতের গেটে 8-10 জন চালকের ধাম করে আসামকে একটা ঘুষি মারে বলল, কোনো কথা নেই, মানে ডাইরেক্ট মারধর শুরু করে। সে বলতেছে তুই তারেক জিয়াকে কেন গালাগালি করলি এবং তারেক জিয়াকে কেন গালাগালি করছিস এবং তুই রুহুল কবির রেজভীর বিরুদ্ধে মামলা কেন করছিস, এই কই মার কি মার মার ভাই আপনারা দেখেছেন। কোন ব্যক্তি যদি একটু দয়া মায়া থাকতো যে ওরা ওইরকম মনে করে তারা যেমন লোকগুলো হিরো ধাম ধাম করে মারতেছিল ভাই, ফুটবলের লাগান মারতে মারতে শেষে রাস্তায় চলে গেল। রাস্তায় নিয়ে ধাক মারে জোর করে কান ধরার চেষ্টা করলো তারা, জোর করে ঠাসি ধরে কান ধরে আমার। আমি নিজেকে সেভ করার জন্য আমি এরকম করে আমি হাতটা দিয়ে আসলাম যাতে আমাকে না এই আমি চোখ মুখটা বেসে আমি, তা সত্ত্বেও এলে কিন্তু আমার ফাটে ফেলেছে, এলে দাগ আমার শরীর খুললে বোঝা যাবে কতটুকু জায়গাতে আপনি ব্যথাগুলো আপনি জায়গাগুলো রক্তগুলো জমা হয়ে আছে। যে হিরো আলমের জন্ম শুধু কি মার খাওয়ার জন্য হয়েছে? এই রাজনীতিতে আসে বলেছে আমি তারেক রহমানকে গালিগালাজ করেছি, বিএনপির বিরুদ্ধে মামলা করেছি, অনেকের নামে কথা বলছে। আমি একটা কথা সবাইকে বলতে চাই, আপনারা যখন মিডিয়াতে কেউ আমার হিরো আলম বিএনপি গালিগালাজ করছে একটা ক্লিপ দেখাতে পারেন, আপনারা যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি নেব। একটা খালি আমি রুহুল কবির রেজভীর বিরুদ্ধে মামলা করেছিলাম, সেই মামলাটাও কেন করেছে বলেছিলাম যে ডিবি আরো আমাকে টেপে ফেলে করানো হয়েছিল। এখন সেই মামলার জোর দেওয়া জেদ দেওয়া আমাকে মারছে এবং আমি তাদের বিরুদ্ধে যারা মারছে তাদের বিরুদ্ধে গতকাল মামলাও করেছি। মামলা করার পরে আপনারা সেখানে একজন নুরু নামে একটা ছেলে ছিল, সে আওয়ামী লীগের সাথে জড়িত।
এবং আর বললো রনি, মিজান, তারপরে মনে করেন শামীম, জাহাঙ্গীর, সবুজ, এরকম যারা মাধ্যমে এরা সব আওয়ামী লীগের পোস্টে ছিল। একজন ছিল শুধু আওয়ামী লীগের পোস্টে নুরু, আর বাদ বাকিরা সব করে বিএনপির পোস্টে। বিএনপির আমরা সব নাম ধরে তাদেরকে আমি বের করে নিয়েছি। আর বিএনপি লোক ছিল। বিএনপি অনেকেই আমাকে হুমকি টামকি এসে তুমি আওয়ামী লীগের লোকের নাম কও, এরা আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ না, বিএনপি ছিল। দেখেন, দেশ স্বাধীন বলে স্বাধীন দেশে আমরা আদালতে আপনারা শান্তির একটা জায়গা, বিচার রায় পাওয়ার জায়গা আদালতে, সেই আদালতে আমাকে যায় মারধর করা হইতেছে। তাহলে আমরা দেশ স্বাধীন কোথায় পেয়েছি? আদালতে যায় যদি আমরা বিচার না পাই, আমরা স্বাধীন হতে পারিনি।